পাটায় মাখানো ভাত খেতে কিন্তু খুবই মজা, আর এত মজা করে খেয়েছে মেয়েও পাগল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে সকালবেলা কুয়াশা মাখা গাছ থেকে আমি কিন্তু সিম পেড়ে নিয়েছি। আর এই যে আমার এটা হয়েছে, দেখেন তো এগুলো কি সিম। আমি প্রথমত যখন জীবনের ফার্স্ট আমি শ্বশুরবাড়িতে এসে এগুলো দেখেছি, ভেবেছিলাম এগুলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া কি খাওয়া যায়? আর যাই হোক, এগুলো কিন্তু কৃষ্ণচূড়া না, এগুলোই হয়েছে একটা বড় সিম। এদিক দিয়ে আমার শ্বশুরবাড়ির এদিকে বলে এটাকে বন সিম। আর এই যে আমার গাছে মাশাআল্লাহ অনেকগুলো বন সিম হয়েছে, এগুলো আমি পেরে নিয়েছি। এখন এগুলো দিয়ে ভর্তা বানাবো। আর আমি এগুলাকে ভর্তা বানিয়ে খেতেই খুব পছন্দ করি। এগুলো কিন্তু আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খায়। আমার আম্মুকে একবার ভাজি করে খাইয়েছি, আমার আম্মু খেয়ে কিন্তু খুবই মজা পেয়েছে। আর আমাদের সিলেট অঞ্চলে কিন্তু এই সিমটা নেই। এগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বড় বড় হয়। আর বড় হলেও কিন্তু এগুলোর ভিতরে কি জানেন, এই যে বিচি নেই, বিচি এখনও বড় হয়নি, কিন্তু এগুলো আরও বড় হয়। যখন বড় হয় তখন বিচিগুলোও কিন্তু অনেক বড় হয়ে যায়। আর এই যে ভিতরের এই ছালগুলো ফেলে দিতে হয়, যেহেতু এগুলা না ফেলে দিলে সিদ্ধ হবে না, তার জন্য আমি সুন্দর করে ছিলে নিতেছি। ছিলে নিয়ে তারপরে এগুলো দিয়ে আমি ভর্তা বানাবো তার জন্য। আর আমার ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আরেকদিন আমি বানিয়ে খেয়েছিলাম, তার জন্য আমার মেয়ে বলতেছে, মামুনি এইগুলো দিয়ে আমাকে ভর্তা বানিয়ে দাও, আজকে তারা ভর্তা ছাড়া খাবে না, এরকম বায়না ধরেছে, অন্য কিছুই দিয়ে খাবে না। তার জন্য কি আর করলাম, দেরি না করে আমি গাছ থেকে সুন্দর করে এগুলো পেরে নিছি। আর এই যে সুন্দর করে ছিলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসায় নিছি। আর আমি কিন্তু পেঁয়াজগুলো কাঁচা খেতে পারি না, তার জন্য আমি পেঁয়াজ সিদ্ধ করে নিই। এখন সিদ্ধ করার শেষেই হালকা একটু তেল দিয়ে তেলে নিতেছি, যেহেতু ভর্তাটা খুব আঠালো হবে। আর এই যে কাঁচামরিচগুলো আগে সুন্দর করে বেটে নিতেছি, তারপরে এখন সিমগুলো আর পেঁয়াজগুলো একসঙ্গে নিয়ে বেটে নিয়েছি। আর এই যে ভর্তাটা এত মাখা মাখা হয়েছে, দেখেই আমি প্রেমে পড়ে গেছি ভর্তার। আর এই যে আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন পাটায় মেখে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাটার মাখা ভাত এত মজা যা বলার বাহিরে। আমি আরেকদিন খেয়েছি, তার জন্য এইটার প্রেমে পড়ে গেছি। আর এই যে আমার মেয়েও পাগল হয়ে গেছে, সে ভর্তা খাবে, ভর্তা দিয়ে ভাত খাবে পাটা মেখে, তার জন্য কি আর করার। আমি প্রথমত যখন আমি খেয়ে ফেলেছি, বলতেছে মামুনি তুমি আমাকে আবার পাটায় মেখে ভাত দাও। তাকে বললাম এখন আর ভালো লাগবে না, সে বলতেছে অনেক মজা হয়েছে, আমি পাটায় মেখেই খাবো। কি আর করার, পাটা ধুয়ে ফেলতেছিলাম, তখন আবার মেয়ে বলতেছে তাকে পাটায় মেখে ভাত দেওয়ার জন্য। সে এত মজা পাইছে, তার জন্যই দেখেন আবার খেতে বসেছে। তার চাচুকে বলতেছে তুমি খেয়ে দেখো খুবই মজা হয়েছে। তার চাচু বলতেছে আসলে খুবই মজা হয়েছে।
ভাতিজির হাতের খাবার খাইছে, মানে সেও খুবই পাগল হয়ে গেছে, মানে খাবারটা খুবই মজা হয়েছে। আর এই যে আমার দুষ্টু ছেলে কি করে, মানে সেও এই ভর্তাটার পাগল। আর মাশাআল্লাহ আমার ছেলে মেয়ে খেয়ে তো এই পর্যন্ত।
আজকের মতো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কে কে এই ভর্তাটা খেয়েছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।